ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনা ঠিক কোন জায়গায় রয়েছে সেই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করেননি। যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গেল সতেরোই অক্টোবর দিল্লিতে এক সংবাদ সম্মেলনে বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর অবস্থানের বিষয়ে আমি আগেই বলেছিলাম যে তিনি স্বল্প সময়ের নোটিশে এখানে এসেছিলেন এবং তিনি এখানেই রয়েছেন। গত বছরের চব্বিশে অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম the printer এক সংবাদে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি সেফ হাউসে বসবাস করছেন। The print বলছে, ভারত সরকারের মন্ত্রীদের জন্য বরাদ্দকরা বাড়ির মতো লুটিয়েন্সের বাংলোতে শেখ হাসিনাকে তার মর্যাদা অনুযায়ী একটি বাড়ি দেওয়া হয়েছে। শেখ হাসিনার গোপনীয়তা ও নিরাপত্তা রক্ষার জন্য the print বাড়িটির সঠিক ঠিকানা অথবা রাস্তার বিবরণ প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। শেখ হাসিনা যথাযথ প্রোটোকল সহ মাঝে মাঝে দিল্লির লোদি গার্ডেনে হাঁটাহাঁটি করেন বলেও একাধিক সূত্র দ্য প্রিন্টকে নিশ্চিত করেছেন। সেখানে শেখ হাসিনার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তাকে সার্বক্ষণিক সাদা পোশাকে পাহারা দেন নিরাপত্তা কর্মীরা। একজন সম্মানিত ব্যক্তি হিসেবে তিনি সুরক্ষা পাচ্ছেন। সূত্রের বরাত দিয়ে the print বলছে, গত পাঁচই আগস্ট বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে চড়ে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছান শেখ হাসিনা ও তার কয়েকজন ঘনিষ্ঠজন সহ। বিমান ঘাঁটিতে পৌঁছানোর পরপরই ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও দেশটির উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা তার সাথে সাক্ষাৎ করেন। দ্বিতীয় একটি সূত্র বলছে, তিনি বেশি দিন বিমান ঘাঁটিতে থাকতে পারতেন না, সেখানে থাকার মতো পর্যাপ্ত ব্যবস্থা নেই, যে কারণে তাকে মাত্র কয়েকদিনের মধ্যে একটি নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছিল। পরে দিল্লির নিরাপদ এবং সুরক্ষিত এলাকা লুটিয়েন্সের একটি বাড়িতে তাকে থাকার ব্যবস্থা করা হয়।